দীর্ঘদিনের দাবি পূরণ, অবশেষে আগরতলা শিলচর এক্সপ্রেস ট্রেন যাত্রীদের সুবিধার জন্য দাঁড়াবে মুঙ্গিয়াকামী রেল স্টেশনে। শনিবার এর সূচনা হয় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা আঠাশ নভেম্বর কেন্দ্রীয় রেলমন্ত্রীকে চিঠি দিয়ে যাত্রা বিরতির আবেদন জানান। রেল মন্ত্রকের অনুমোদনও মেলে। অবশেষে শনিবার আনুষ্ঠানিকভাবে এর সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিকাশ দেববর্মা, সাংসদ কৃতি সিং দেববর্মন, এডিসির এমডিসি কমল কলুই সহ এনএফ রেলওয়ের আধিকারিকরা। এদিন অনুষ্ঠানে এলাকার প্রচুর নারী পুরুষ অংশ নেয়। মুঙ্গিয়াকামী স্টেশনে শিলচর আগরতলা এক্সপ্রেস ট্রেন যাত্রাপথে দাঁড়ানোর সূচনা হওয়ায় খুশি সকলে। তবে অভিযোগ উঠেছে, ট্রেন দাঁড়ানোর সিদ্ধান্ত হলে রয়েছে স্টেশনের পরিকাঠামোর অভাব, নেই পর্যাপ্ত প্ল্যাটফর্ম সুবিধা, নিরাপত্তার ব্যবস্থা। দাবি উঠেছে এসব সমস্যা সুরাহার।
बहुत एरिया है यहाँ पे टोला शिकार लेके हमारे खोवाई लेके यहाँ पे हमारा लोग नहीं तो अगरतला जाना पड़ता है। यहाँ पर कोई ट्रेन हमारा रुकता नहीं है, इसलिए डिमांड किया था, इसीलिए आज इस डिमांड फुलफिल हुआ, इसलिए मोदी जी को बहुत धन्यवाद और सिंह जी को धन्यवाद और हमारा राज्य का मुख्यमंत्री को धन्यवाद और हमारा एम पी मैडम को धन्यवाद।